অধ্যক্ষের অবসরে চোখে জল কলেজের ছাত্রছাত্রীদের। শিক্ষকের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রাক্তন শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষকের বিদায় বেলায় সাবেক, বর্তমান শিক্ষার্থী ও সহকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এগরা সারদা শশীভূষণ কলেজের অধ্যক্ষ ডক্টর দীপক কুমার তামিলি। শুক্রবার অধ্যক্ষ অবসর গ্রহণ উপলক্ষে রাজকীয় বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে কলেজের প্রাক্তন শিক্ষার্থী, সহকর্মী ও এলাকাবাসী। শেষ দিনে অধ্যক্ষকে ফুল দিয়ে বরণ করে কলেজে নিয়ে আসেন ছাত্রছাত্রীরা। তারপর মঞ্চে উঠিয়ে সম্বর্ধনা দেন। এই সময় চারপাশের পরিবেশ যেন ভারী হয়ে ওঠে। শিক্ষাগুরুর ভালোবাসার স্মৃতিচারণ করেন প্রাক্তন শিক্ষার্থীরা। স্যারের স্মৃতিচারণ করতে গিয়ে কলেজের শিক্ষাকর্মী উদয় শঙ্কর পাল বলেন, স্যারের শূন্যতা কখনোই পূরণ হবার নয়। স্যার খুব ভালো অধ্যক্ষ ছিলেন। স্যারকে আমরা আমাদের ছাত্র জীবনের শুরু থেকেই দেখেছি। তিনি কখনোই সময়ের অপব্যবহার করতেন না, যথাসময়ে আসতেন এবং যথাসময়ে যেতেন, যার কারণে কেউ ফাঁকিবাজি করার সুযোগ পেত না। স্যার দক্ষতার সাথে কলেজ পরিচালনা করতেন। আমার মতো একটি সাধারণ বাড়ির ছেলেকে তুলে এনে এই কলেজে কাজ দিয়েছিলেন। আজ আমার যেটুকু নাম, খ্যাতি, সম্মান হয়েছে সবটাই স্যারের দেওয়া। অধ্যক্ষ ডক্টর দীপক কুমার তামিলি 2001 সালের 14ই ফেব্রুয়ারি এগরা কলেজের অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হন। তখন কলেজের একটি মাত্র বিল্ডিং ছিল। তারপরে কেটে গেছে দীর্ঘ 25 বছর। দীপকবাবুর সময় তৈরি হয়েছে অত্যাধুনিক science lab, cricket stadium, indoor stadium, library, gym, park থেকে শুরু করে অনেক কিছুই। বিদায়ী অধ্যক্ষ দীপক তমালি বলেন, আজ মন ভারাক্রান্ত হয়ে পড়েছে। দীর্ঘ 42 বছর কর্মজীবনের 25 বছরই কলেজে কেটেছে। অনেক কিছু সাক্ষী আমি, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। কলেজের কোনায় কোনায় আবেগ জড়িয়ে রয়েছে তার। কাল থেকে আমার কর্মজীবন শেষ। মন না চাইলেও সরকারি নিয়ম তো মানতেই হবে। তবে ছাত্রছাত্রীরা আমাকে ডাকলে আমি নিশ্চয়ই আসব। আমি এই কলেজ ও ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। বেশ কয়েকটি বেসরকারি কলেজের সাথে কথা হচ্ছে, হয়তো আগামী দিনে কোথাও যোগ দিতে পারি, সেটা সময় কথা বলবে। এদিন এগরা সারদা শশীভূষণ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হলেন চয়ন রঞ্জিত। তিনি জানিয়েছেন, এই কলেজের শিক্ষা ও পরিকাঠামো এবং মানোন্নয়ন ঘটিয়ে আগামী দিনে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের মূল লক্ষ্য।
এটা তো একটা বড় দায়িত্ব। প্রিন্সিপাল স্যার আমার উপরে, গভর্নিং বডি, প্রিন্সিপাল স্যার এবং গভর্নিং বডি আমার উপরে ভরসা করেছে। এই দায়িত্বটা আশা করি আমি ওনাদের ভরসার জায়গাটা রাখতে পারবো, চেষ্টা করব রাখার জন্য।
আগামী দিনে কী কী লক্ষ্য রয়েছে কলেজের জন্য?
আগামী দিনে আমাদের যাতে করে ন্যাকের মূল্যায়নটা আরও আমরা ভালো জায়গায় যেতে পারি, সেইটাই আমার মেন টার্গেট থাকবে।
সরকারি নিয়ম তো মানতেই হবে।
আমি কিছুক্ষণ আগে ছাত্র ইউনিয়নের সঙ্গে মিট করেছিলাম। প্রায় অধিকাংশ ছাত্রছাত্রী, ছাত্র নেতা তারা খুবই বিমর্ষিত। কারণ সত্যি কথা বলতে গেলে আমার হাতে গড়া উদয়, সত্য, গৌতম এরা সবই তো আমার হাতে গড়া। কষ্ট লাগে, সৌরভ আছে, হ্যাঁ, আমারও কষ্ট লাগে, তাদেরও কষ্ট লাগে। 24 বছর, প্রায় 25 বছর এই কলেজেরই অধ্যক্ষ। এর এখানকার সমস্ত কিছুর সঙ্গেই তো আমি যুক্ত। একটা শুধু মেন বিল্ডিং ছিল, আর কোনো বিল্ডিং ছিল না। সবই সরকারের অনুদান, সে বিশ্ববিদ্যালয়ের অনুমোদন করে আজকের এই সম্প্রসারণ ঘটানো গেছে। নিশ্চয়ই পরিচালন কমিটি, নিশ্চয়ই শিক্ষক শিক্ষাকর্মী প্রত্যেকের সহযোগিতা ছিল।
আগামী দিনে কি কলেজে আসবেন?
কলেজ আমন্ত্রণ করলে কিংবা কোনো অনুষ্ঠানে যদি আমাকে ডাকে নিশ্চয়ই আসব। এই কলেজ তো আমার। আজকে জোর গলায় বলতে পারছি কেন এই কলেজটা আমার? কারণ এই কলেজের প্রতিটি প্রশ্বাস নিঃশ্বাসে আমার ভূমিকা ছিল।
অনেকেই তো আপনার অবসরটাকে মেনে নিতে পারছেন না।
কিন্তু বললাম, সরকারি নিয়মকে তো কেউ আর এ করতে পারবে না, কারণ আমাকে যেতেই হবে, আমি চাইলেও হবে না।
আগামী দিনে কি শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকবেন?
সেরকম কিছু অফার এলে নিশ্চয়ই ভাববো। বিভিন্ন জায়গা থেকে কথা চলছে, আসছে যাচ্ছে, যেরকম কিছু যদি আসে সুযোগ নিশ্চয়ই আমি জয়েন করব।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন 5ই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নছিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
গ্র্যান্ড ব্যাংকোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।